আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে ও কাছে, দেশে ও বিদেশে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের মাহে রমাদান উপলক্ষে বিশেষ আয়োজন কোরআন শিক্ষা অনুষ্ঠান। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। টিভি সেটের সামনে ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমাদের স্টুডিওতে উপস্থিত বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে পবিত্র কোরআনের সূরা জিলজাল তেলাওয়াত করব, মাস করব। এই সূরা জিলজালের পবিত্র কোরআনের ৯৯তম সূরা। এই সূরাটিতে ৮টি আয়াত আছে এবং রুকু সংখ্যা ১। এই সূরাটিতে কেয়ামতের প্রাক্কালে চূড়ান্ত ভূমিকম্পের ভয় প্রদর্শন করা হয়েছে এবং মানুষকে অনুপরিমাণ সৎকর্ম হলেও তা করার জন্য উৎসাহ প্রদান করা হয়েছে। আমরা এই সূরাটি শিখব এবং আপনারাও আমাদের সাথে এই অংশগ্রহণে সম্পৃক্ত হতে পারেন। প্রথমে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
إذا زلزلت الأرض زلزالها
إذا زلزلت الأرض زلزالها
وأخرجت الأرض أثقالها
وأخرجت الأرض أثقالها
وقال الإنسان ما لها
وقال الإنسان ما لها
يومئذ تحدث أخبارها
يومئذ تحدث أخبارها
بأن ربك أوحى لها.
بأن ربك أوحى لها.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
فمن يعمل مثقال ذرة خيرا يره.
فمن يعمل مثقال ذرة خيرا يره.
ومن يعمل مثقال ذرة شرا يره.
ومن يعمل مثقال ذرة شرا يره.
আমরা সূরাতুল জিলজাল সম্মিলিতভাবে প্র্যাকটিস করেছি। আশা করি আপনারাও আমাদের সাথে সম্পৃক্তভাবে প্র্যাকটিস করেছেন। আমরা আমাদের স্টুডিওতে যারা আসছে তাদের কাছ থেকে এক এক করে আমরা ইনশাআল্লাহ শুনবো। প্রথমে পিছন দিয়ে আবরার, তুমি শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها.
দুল জিলাতিল, হ্যাঁ, তারপরে তোমার ওয়া খরাজা তিল, এগুলো কি হবে?
তিল পাতলা হবে,
পাতলা হবে, বুঝছো? হ্যাঁ, পাতলা করে উচ্চারণ করতে হবে। তারপর তোমার নাম কি?
মোহাম্মদ আফ্রিদি।
আফ্রিদি। আফ্রিদি তুমি শোনাও ওয়াকাল আল ইনসানু, এখান থেকে পড়ো।
وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها।
মাশাআল্লাহ, সবার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের শিক্ষার্থী আফ্রিদি খুব সুন্দর করে তেলাওয়াত শুনিয়েছে। তারপরে শুনবো, তোমার নাম কি?
আজমাইন আদিত।
আজমাইন আদিল, তুমি পড়ো বিআন্না রব্বাকা, এখান থেকে পড়ো।
بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره।
ওকে, মাশাআল্লাহ। তুমি বিআন্না রব্বাকা আও হালাহা ইয়াউমা ইযি, এটা হচ্ছে তানভিনে পরে কোন হরফটা আসছে?
حال
ইয়া আসছে।
ইয়া ইয়া
কি আসছে? ইয়া আসছে। এখানে আমরা রোলস হচ্ছে ইদগামে বা গুন্না করে পড়তে হবে, মিলে গুন্না সহিত পড়তে হবে।
বাগুন্না
ইয়াউমা ইযি, ঠিক আছে।
জি।
ইয়াসদুরুন নাসু আশতাতাল আশতাতাল লিউরাউ আমালাহুম, ঠিক আছে।
দাল জি।
আর একটু কারেক্ট করে পড়বা ইনশাআল্লাহ। খুব সুন্দর হয়েছে। তারপর শুনবো, তোমার নাম কি?
ইমাইন আয়াত।
ইমাইন আয়াত, তুমি পড়ো বিআন্না রব্বাকা আওহা লাহা, এখান থেকে পড়ো।
بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
সবার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ইমাইন আয়াত খুব সুন্দর করে তেলাওয়াত শুনিয়েছে, অসংখ্য মোবারকবাদ তোমাকে। তারপর আমরা শুনবো, তোমার নাম কি?
আমার নাম জুবাইর আহমদ।
জুবায়ের আহমদ, তুমি প্রথমে শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أثقالها
ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, এখান থেকে পড়ো।
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
সবাই পড়ো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তোমার নাম কি? তোমার ইয়াসিন আরাফাত, তুমি শোনাও ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু, এখান থেকে পড়ো।
ইয়াসিন আরাফাত। يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
সবাই পড়ো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের ছোট্ট বন্ধু খুব চমৎকার তেলাওয়াত শুনিয়েছে, মাশাআল্লাহ, তোমাকে অসংখ্য মোবারকবাদ। তারপর আমরা শুনবো, তোমার নাম কি?
মোহাম্মদ আদিল।
আদিল। আদিল শোনাও, প্রথমে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আদিলকে অসংখ্য মোবারকবাদ সুন্দর তেলাওয়াতের জন্যে।
মাশাআল্লাহ।
তারপরে আমাদের ছোট্ট বন্ধু, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল গাফফার।
আব্দুল গাফফার, তুমি পড়ো ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
মাশাআল্লাহ, আদিলকে অসংখ্য মোবারকবাদ। তারপর আমরা শুনবো, তোমার নাম কি?
মুনতাসির মাহমুদ।
মুনতাসির মাহমুদ, তুমি প্রথম দিক দিয়ে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها.
মাশাআল্লাহ, মুনতাসির মাহমুদকে অনেক ধন্যবাদ। তারপর আমরা শুনবো, তোমার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম রায়হান।
রফিকুল ইসলাম রায়হান, তুমি ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু এখান থেকে পড়ো।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
লাস্ট আয়াতটা আরেকবার পড়ো। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, গুনাহ হবে কেমন? শাররান ইয়ারা। হ্যাঁ বলো।
ومن يعمل مثقال ذرة شرا يره.
মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ। আমরা এই সূরার মধ্যে তাজভিদের রুলস কি কি আছে, কি কি বিষয় আমরা ভুল করে থাকি সেই বিষয়ে সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করছি। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এখানে ইযা কি হবে? পাতলা হবে।
জি।
জালের মাখরাজ কোথায় বলতে পারবা? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে, দুই দাঁতের আগার সাথে লাগিয়ে তিনটি হরফ ল, জাল, তা।
জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, আগার সাথে লাগিয়ে তিনটি হরফ
তার মধ্যে এখানে কি আসছে? জাল আসছে, জাল পাতলা হবে। তারপর আসছে ইদা জুল জিলাতিল, জায়ের মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দাঁতের, এই যে নিচের সামনে যে নিচের দাঁতের আগা অথবা গোড়া দুইটাই ঠিক আছে, এখানে টাচ করে তিনটি হরফ কি কি বলতো? সদ, সিন, জা। এখানে জা আসছে ইদা জুল জিলাতিল, আমরা এই জুল জিলাতিল যাকে যেন আমরা জিব না বলি সেদিকে খেয়াল করতে হবে। তারপরে আর দো, জুল জিলাতিল আর দো, আমরা এই দতকে দাল বলে ফেলি, দাল পেশ দু, না এটা ভুল, মারাত্মক ভুল। লাহান হচ্ছে দুই প্রকার, লাহানে জালি, লাহানে খফি। লাহানে জালিটা হলো স্পষ্ট ভুল, এক হরফের স্তরে যদি অন্য হরফ আমরা পড়ি তাহলে কি হবে? অর্থ বিকৃত হয়ে যাবে, নামাজও এক পর্যায়ে বাতিল হয়ে যাবে, সওয়াবের পরিবর্তে কি হবে? গুনাহ হবে আমল নামায়। দোয়াত এবং দালের পার্থক্য হচ্ছে, যেখানে আমরা সবচেয়ে বেশি ভুল করে থাকি, যেমন গয়রিল মাগদুবি বলি, এখানে দোয়াত আসছে কিন্তু দাল বলে ফেলি, তাই না? তাহলে ওয়াল জুল জিলাতিল আর দো, দোয়াদের মাখরাজ হলো জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে টাচ করে, উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দোয়াত উচ্চারণ করতে হয়। বলো দ, দ আর দো, ইদা জুল জিলাতিল আরদু।
زلزلت الأرض.
হ্যাঁ, জিলজালাহা কয় আলিফ টানতে হবে? এক আলিফ টানতে হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
وأخرجت الأرض أثقالها.
আরদু আসকা, জিহ্বার আগা, জিহ্বার আগা সামনে উপরে দাঁতের আগার সাথে লাগিয়ে আস বলো, আস আসকালাহা।
أثقالها.
তারপর আয়াতে অকালাল ইনসানু, অক এক আলিফ টান, লাল ইনসানু, এখানে গুণনা করেছি একটা, এটা কি গুণনা বলতে পারবা? নুন সাকিনের পরে সিন আসছে, কি গুণনা হবে? নুন সাকিন তানবিনের ইখফা গুণনা। কি গুণনা?
ইকফা গুন্না।
ইখফা হরফ কয়টি?
15টি।
15টি। ইখফা মানে কি? গোপন করা। ইখফা মানে কি?
গোপন করা।
নুন সাকিন তানবিনের পরে এই 15টি হরফের যে কোনো একটি হরফ আসিলে ওই হরফের মাখরাজ থেকে গণনা করতে হবে। তাহলে এখানে কি আসছে? নুন সাকিনের পরে সিন আসছে, সিনের মাখরাজ কোথায় বলো? জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগা অথবা গোড়ার সাথে লাগিয়ে সদ সিন জা উচ্চারণ করতে হয়।
দুই দাঁতের
এই মাখরাজ থেকে আমাকে সিন উচ্চারণ করে গণনা করতে হবে। অকলাল ইন, এই যে জিহ্বার আগাটা নিচের দাঁতের আগা অথবা গোড়ার সাথে টাচ করা আছে, হ্যাঁ, সিনের মাখরাজ থেকে আমরা গণনা করবো ইনশাআল্লাহ। ইয়াউমা ইযি, ইয়াউমা, ইয়াউমা কিসের হরফ?
লিনের হরফ।
লিনের হরফ। লিনের হরফ কয়টি?
দুইটি।
কি কি বলতো?
ওয়াও ইয়া।
এগুলো কখন লিন হবে? জবরের বাম পাশে।
জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া।
হ্যাঁ, লিন মানে কি? তাড়াতাড়ি করে পড়া। আর যখন লিনের হরফে ওয়াকফ করব, থেমে যাব, তখন এটা মধ্যে লিন হিসাবে একালিফ টানতে হবে। ইয়াউমা, ইয়াউমা ইযিন, আবারও ইকফা গুণা আসছে, তানবিনের পরে তা আসছে, ইকফার হরফ। তুহাদ্দিসু আখবারাহা, একালিফ টান হবে। বিআন্না, বলো তো কি গুণা এটা?
ওয়াজিব গুন্না।
ওয়াজিব গুণা হরফ কয়টি?
দুইটি।
কি কি বলো তো?
নুন মিম।
নুন এবং মিম। কখন ওয়াজিব গুণা হয় বলো? হরকতের বাম পাশে
হরকতের বাম পাশে
মিমে বা নুনে
মিমে বা নুনে
তাসদিদ হইলে
তাসদিদ হইলে
উহাকে ওয়াজিব গুন্না বলে।
উহাকে ওয়াজিব গুন্না বলে।
হ্যাঁ, বিআন্না রাব্বাকা আও হালাহা, আও আবার লিনে হরফ আসছে, হাতে কয় আলিফ টান হবে? এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু, এখানে একটা রোলস আছে, ইয়াউমা ইযি, বলতো এখানে কি হবে? তানবিনের পরে ইয়া আসছে, নুন সাকিন তানবিনের পরে চারটি হরফ, কয়টি হরফ?
চারটি হরফ।
হ্যাঁ, এই চারটি হরফ হচ্ছে ইদগামে বাগুন্নার হরফ। কি হরফ? ইদগামে বাগুন্নার হরফ। ঈদগাম মানে কি?
মিলাইয়া পড়া
মিলিয়ে পড়া, মিলিয়ে পড়া, তাই না? আর বাগুন্না হচ্ছে গুন্না সহ পড়া, মিলাবো এবং গুন্নাও করব।
সহ পড়ব।
তার মানে নুন সাকিন তানবিনের পরে ঈদগামে বাগুন্না চার হরফের কোনো একটি হরফ আসিলে তখন নুন সাকিন তানবিনকে মিলিয়ে গুন্না সহিত পড়তে হবে। ইয়াউমাইযিন দি মিলাচ্ছি এবং আমার সাউন্ড কই চলে গেছে?
নাকে।
নাকের মধ্যে। তারপর ইয়াসদুরুন নাসু, আবার ওয়াজিব গুণ আসছে, নাসু আশতা তা, এখানে ওয়াকফ করলে এক আলিফ টান, রুসমে খত ওয়াকফের হালতে এক আলিফ টেনে পড়তে হয়। তারপরে ফামাই, এটাও ঈদগামে বাগুন্না, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রাই, যাররাতিন এখানে কি তানবিনের পরে খ আসছে, নুন সাকিন তানবিনের পরে ছয়টা হরফ, কয়টি হরফ?
ছয়টা।
ছয়টি হরফে গণনা করা যাবে না। ইজারা ছয়টি হরফ বলতো, হামজা হা আইন হা
আইন।
গাইন।
গইন খ, এই যে খটা আসছে তাই না? যাররাতিন খায়রান ইয়ারাহ, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, বলো।
فمن
يعمل مثقال ذرة خيرا يره.
ওয়া মান ইয়ামাল, এখানেও কি আসছে? নুন সাকিনের পরে ইয়া আসছে, এটা হচ্ছে ইদগামে বাগন্না।
বাগুন্না।
বাগন্না কোন হরফটি আসছে? ইয়া আসছে।
ইয়া।
ইয়ামাল মিসকালা যাররাতিন, এখানে আমরা গণনা করব। আমরা এই আয়াতটা আরেকবার তেলাওয়াত করি। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
ومن يعمل مثقال ذرة شرا يره.
প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভেঙে ভেঙে এই সূরাটা আমরা তাজভিদের রুলসগুলো আমরা অ্যাপ্লাই করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে যদি আমরা সহি এবং সুন্দরভাবে আমার রুলসগুলো অ্যাপ্লাই করে যদি আমরা সুন্দরভাবে তেলাওয়াত করি, তাহলে আমাদের তেলাওয়াত সুন্দর হবে, আমাদের নামাজও সুন্দর হবে। চলুন আমরা পুরো সূরা আজকে সূরা জিলজালের মাস আমরা সবাই একসাথে করি, আপনারা আমাদের সাথে সম্পৃক্ত হয়ে তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
أعوذ
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
إذا زلزلت الأرض زلزالها
إذا زلزلت الأرض
إذا زلزلت الأرض زلزالها
وأخرجت الأرض أثقالها
وأخرجت
وأخرجت الأرض أثقالها
وقال قال الإنسان ما لها
وقال الإنسان ما لها.
يومئذ تحدث أخبارها
يومئذ تحدث أخبارها
بأن ربك أوحى لها.
بأن ربك أوحى لها.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
فمن يعمل مثقال ذرة خيرا يره
فمن يعمل مثقال ذرة خيرا يره.
ومن يعمل مثقال ذرة شرا يره.
ومن يعمل مثقال ذرة شرا يره.
صدق الله العظيم.
صدق الله العظيم.
সবাই আলহামদুলিল্লাহ।
الحمد لله.
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, আজকে আমরা সূরাতুল জিলজাল সম্পর্কে আলোচনা করেছি এবং মাস করেছি এবং তেলাওয়াত করেছি। আপনারাও আমাদের সাথে সম্পৃক্ত হয়ে তেলাওয়াত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি এবং সুন্দরভাবে তেলাওয়াত করা তৌফিক দান করুক। আজকে এখানে বিদায় নেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।